হযরত আল্লাহর নবী ওই গোরস্থানের ভিতরে গেলেন। গোরস্থানের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া নবী কাঁদতেছিলেন। কান্নার আওয়াজে ফুফিয়ে ফুফিয়ে নবী কাঁদতেছিলেন। কান্নার আওয়াজে আল্লাহর হাবিবের শরীর, হাত পা মোবারক কাঁপতেছিল। আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার মানুষ, আমি গাধার রশিখানা ধরে হাজুনের বাহিরে দাঁড়িয়েছিলাম। আল্লাহর নবীর কান্না দেখে আমিও কেঁদে ফেললাম। নবীও কাঁদে, আমি আয়েশাও কাঁদতে লাগলাম। আল্লাহর নবীও কান্দে, আমি আয়েশাও কাঁদতে লাগলাম। নবীর কান্না দেখি আমি আয়েশা সহ্য করতে পারতেছিলাম না। নবী কেন কান্না করে রে? কিছু সময় পরে দেখি রহমতের নবী মুস্কি মুস্কি হাসে, হেসে হেসে হাজুন থেকে নবীজি বের হয়ে আসতেছিলেন। আম্মা জান আয়েশা বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদতেছিলেন, কান্না দেখে আমি আয়েশা স্থির থাকতে পারি না, আমি কেঁদে দিয়েছি। নবী গো, কি জন্য কান্না শেষ হওয়ার পরে আপনি হাসতে হাসতে আসলেন? আল্লাহর নবী ডাক দেয়া বলেন, আয়েশা রে, আমি হাজুনে যখন দাঁড়াইলাম, মায়ের কথা মনে পড়ল, মার কথা মনে পড়ে, আমি নবীজি মার কথা মনে করে করে আল্লাহর দরবারে কাঁদতে লাগলাম। বললাম, রব্বি, আমার মা, আমার মা, আমার মা, আমার মা, যে মায়ের কোলের মধ্যে ছিলাম, পেটের মধ্যে আমি রসুল ছিলাম, আমার মা, মার জন্য আমি কান্না করতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া লেগে গেল আমার কান্না বন্ধ করার জন্যে। আমার আল্লাহ আমার আব্বা এবং আম্মা দুইজনকে আমার সামনে উপস্থিত করাইলেন। আমি নবী তাদেরকে কালেমা পড়াইলাম, তারপরে আমার আল্লাহ তাদেরকে আমার কাছ থেকে আবার নিয়ে গেলেন। আমি এই খুশিতে হাসতে হাসতে বের হয়ে আসছি যে আমার আব্বা আম্মাকে আমার আল্লাহ আমার সামনে জিন্দা বানাইয়া, আমার কালেমা পড়াইয়া, আমার উম্মতের দলভুক্ত বানাই দিয়েছে। চিৎকার মেরে জোরে বলবেন কি আল্লাহু আকবার? না, না, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত!
তিনি রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন। ইমাম সুয়ুতী লিখতেছেন, এখান থেকে বোঝা যায় নবীর আব্বা আম্মা দুইজন আল্লাহর জান্নাতি, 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 জান্নাতি। কাজী নজরুল এই জন্য তিনি চমৎকার করে লেখলেন, শ্রেষ্ঠ নবী দিলাম রে। বন্ধু আমার, মায়ের রেহেমের ভিতরে সন্তান, মার অনেক কষ্ট হয় ব্যথার কারণে, প্রসব ব্যথা বেদনার কারণে মা মনে হয় পৃথিবী থেকে সে বিদায় হয়ে যাবে। কত কঠিন আহার। এই জন্য আল্লাহ বলেন, আনিশকুরলি ওয়ালিদাইক, বান্দা তুমি আমার শুকর করবে এবং তোমার বাবা মার প্রতি কৃতজ্ঞ হবে। মাঝে মধ্যে দেখবেন ডিসকভারি চ্যানেল বলে, হুজুর টেলিভিশন দেখতে বলেন কেন? আমি নাচ গান দেখতে বলতেছি না, একটা চ্যানেল আছে ডিসকভারি, আমি আগে খুব দেখতাম। বলে হুজুর কারণ কি? এখানে পশু পাখি মরুভূমি, আল্লাহর সৃষ্টির বৈচিত্র্যময় জীবন নিয়ে দেখানো হতো। মাঝে মধ্যে দেখবেন হরিণ, বাঘের মহিষ দাবড় দিয়েছে, পাল হাজার হাজার মহিষ দৌড়ায়, কিন্তু মা মহিষটা বাচ্চাকে বাঁচানোর জন্য সব মহিষ চলে গেল, মা মহিষটা যায় না। সন্তানটাকে বাঁচানোর জন্য মা বাঘের সাথে মারামারি করতে থাকে। শেষ পর্যন্ত মা মহিষটাও জীবন দিয়ে দিল। এর নাম মা। মা জননী, মা জননী, কারণ মায়ের নাভির সাথে আমার বডিটার আল্লাহ অ্যাডজাস্ট করার কারণে মার বডির, মার রক্ত থেকে আমার রক্ত হলো, মার শরীর থেকে আমার শরীর হলো, মার দেহ থেকে আমার দেহ হলো, মার পুষ্টি থেকে আমার পুষ্টি হওয়ার কারণে মায়ের শরীর থেকে আমার শরীর যখন গঠন হলো, আমি মাকে ভুলে গেল মা আমাকে ভুলতে পারে না, কারণ আমি মায়ের অংশ, আমার অংশ মা না। আমি মার অংশ, আমার অংশ মা না, আমি মায়ের অংশ। মায়ের থেকে আমি হইছি, আমার থেকে মা হয় নাই। মায়ের থেকে আমি হওয়ার কারণে মা আমাকে ভুলতে পারে না। সন্তান নতুন বউ নিয়ে চলে যায়, কিন্তু মা ভুলতে পারে না। 5 বছর পরেও যদি সন্তান ফিরে আসে, কান্না করে, মা ভুল হয়ে গেছে, সাথে সাথে মা মাফ করে দেয়। মা তার মনের ভিতরে দুঃখ রাখে না, বেদনা রাখে না। কিন্তু সন্তান তারপরেও বাবা মাকে ভুলে যায়, বৃদ্ধাশ্রমে পাঠায়। ওগো মা, তুমি এ ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এ ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আরে আমার নবী।
তার মাকে ভুলতে পারেন নাই। ইমাম সুয়ুতি একখানা কিতাব লিখেছেন, আল হাবি লিল ফতোয়া আল মুজাল্লাদুস সানি। একটা অধ্যায় তিনি করেছেন মাসালিকুল হুনাফা বিওয়ালিদাইল মুস্তাফা। আমি কিতাব থেকে একটা ঘটনা শোনাই। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, একদিন নবীজি হাজুন গোরস্থান, যদি কোনোদিন মক্কায় যান, আবু জাহেলের বাড়ি বর্তমান ল্যাট্রিন, জাবাল আবু কুবাইসের পাহাড়ের পাদদেশ দিয়ে, এইখান দিয়ে পিছন দিক দিয়ে যদি আপনি আগায় যান, তাহলে আপনি একটা মসজিদ পাবেন। মসজিদের নাম মসজিদ জিন। আর একটু যদি আগান, এখানে পাবেন হাজুন, বর্তমান নাম জান্নাতুল মুআল্লা, মুআল্লা গোরস্থান। এই গোরস্থানে আম্মাজান খাদিজা ঘুমিয়ে আছেন, যার নামে আজ মাদ্রাসা, তিনার নাম হযরত খাদিজাতুল কুবরা। ওনার লকব তাহেরা তাইয়্যিবা, উনি পবিত্র পবিত্রা নারী ছিলেন। একবার আওয়াজ তুলে জোরে বলা যাবে কি মারহাবা? পৃথিবীর কোন নারীর আগে তাহেরা তাইয়্যিবা শব্দ লেখা নাই, কিন্তু তিনি একমাত্র মহিষী নারী, আমাদের মা জননী খাদিজাতুল কুবরা, তাহেরা, তাহেরা তাইয়্যিবা, তাহেরা তাইয়্যিবা। এ নারী জাতি, তোমাদেরকে আম্মাজান খাদিজাতুল কুবরার চরিত্র নেওয়া লাগবে। তাহেরা তাইয়্যিবা, তাহেরা তাইয়্যিবা। খুব মনোযোগ দিয়েন। হযরতে আল্লাহর নবী ওই গোরস্থানের ভিতরে গেলেন। গোরস্থানের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া নবী কাঁদতেছিলেন। কান্নার আওয়াজে ফুফিয়ে ফুফিয়ে নবী কাঁদতেছিলেন। কান্নার আওয়াজে আল্লাহর হাবিবের শরীর, হাত পা মোবারক কাঁপতেছিল। আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার মানুষ, আমি গাধার রশিখানা ধরে হাজুনের বাহিরে দাঁড়িয়েছিলাম। আল্লাহর নবীর কান্না দেখে আমিও কেঁদে ফেললাম। নবীও কাঁদে, আমি আয়েশাও কাঁদতে লাগলাম। আল্লাহর নবীও কান্দে, আমি আয়েশাও কাঁদতে লাগলাম। নবীর কান্না দেখি আমি আয়েশা সহ্য করতে পারতেছিলাম না। নবী কেন কান্না করে রে? কিছু সময় পরে দেখি রহমতের নবী মুস্কি মুস্কি হাসে, হেসে হেসে হাজুন থেকে নবীজি বের হয়ে আসতেছিলেন। আম্মা জান আয়েশা বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদতেছিলেন, কান্না দেখে আমি আয়েশা স্থির থাকতে পারি না, আমি কেঁদে দিয়েছি। নবী গো, কি জন্য কান্না শেষ হওয়ার পরে আপনি হাসতে হাসতে আসলেন? আল্লাহর নবী ডাক দেয়া বলেন, আয়েশা রে, আমি হাজুনে যখন দাঁড়াইলাম, মায়ের কথা মনে পড়ল।
মার কথা মনে পড়ে, আমি নবীজি মার কথা মনে করে করে আল্লাহর দরবারে কাঁদতে লাগলাম। বললাম, রব্বি, আমার মা, আমার মা, আমার মা, আমার মা, যে মায়ের কোলের মধ্যে ছিলাম, পেটের মধ্যে আমি রসুল ছিলাম, আমার মা, মার জন্য আমি কান্না করতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া লেগে গেল, আমার কান্না বন্ধ করার জন্য আমার আল্লাহ আমার আব্বা এবং আম্মা দুইজনকে আমার সামনে উপস্থিত করাইলেন। আমি নবী তাদেরকে কালেমা পড়াইলাম, তারপরে আমার আল্লাহ তাদেরকে আমার কাছ থেকে আবার নিয়ে গেলেন। আমি এই খুশিতে হাসতে হাসতে বের হয়ে আসছি যে আমার আব্বা আম্মাকে আমার আল্লাহ আমার সামনে জিন্দা বানাইয়া, আমার কালেমা পড়াইয়া, আমার উম্মতের দলভুক্ত বানাই দিয়েছে। চিৎকার মেরে জোরে বলবেন কি আল্লাহু আকবার? না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
তিনি রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন। ইমাম সুয়ুতি লিখতেছেন, এখান থেকে বোঝা যায় নবীর আব্বা আম্মা দুইজন আল্লাহর জান্নাতি, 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 জান্নাতি। কাজী নজরুল এই জন্য তিনি চমৎকার করে লেখলেন, শ্রেষ্ঠ নবী দিলাম রে। কষ্ট হচ্ছে? চলবে, চলবে? হাত উঁচু করে বলেন তো, চলবে? বন্ধু আমার, শেরপুরবাসী, মা কি জিনিস এটা বোঝানোর জন্য আমি এই পর্যন্ত নিয়ে নিলাম। নবীজি হাজনে কেঁদে কেঁদে মার জন্য বুক ভাসায় কাঁদতেছিলেন। আল্লাহর নবী, রহমতের নবী নিজের মাকে ভুলে যান নাই। যুবকরে, একটা ঘটনা আজ শোনাবো, চির সত্য কথা। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলতেছেন, মায়ের রেহেমের ভিতরে আল্লাহ 40 দিন পর্যন্ত এই পানিটাকে রিফাইন করেন, তারপরে আরো 40 দিন রক্তপিণ্ডটা রিফাইন করার পরে গোশতের টুকরা হয়। এই গোশতের টুকরাটা আরো 40 দিন রিফাইন করার পরেই আল্লাহু আকবার, তার একটা মানব দেহের একটা আকার আকৃতি আসে। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন 120 দিনের মাথায় রুহু নামক ইঞ্জিনটা রুহের জগৎ থেকে এনে মায়ের পেটের ভিতরে আমার আল্লাহ আমাদের বডির মধ্যে ইঞ্জিনটা আল্লাহ ফিট করে দেয়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে বলেন, সেজদা হবে কার জন্য?
কয়েকদিন আগে আপনারা দেখেছেন সারা দেশে পূজা হয়েছে, দুর্গা পূজা বলা হয় হিন্দুদের সনাতন ধর্মের সবচেয়ে বড় অনুষ্ঠান, যেটা শুনেছি বাংলাদেশে 30,000 প্রতিমা হয়েছে, 30,000 প্রতিমা তারা বানিয়েছে। হিন্দু আছে সারা বাংলাদেশে ধরেন 2 কোটি, প্রতিমা হলো 30,000। এই প্রতিমাগুলি নিজেরা বানিয়ে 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 তারা বিসর্জন দেয়। এটা তাদের ধর্মের বিষয়, আমি কটাক্ষ করব না। প্রতিমা বানায়া এরপরে তারা বিসর্জন দেয়, কেউ পুকুরের মধ্যে চুবায়, কেউ পানির মধ্যে চুবায়, কেউ নদীর মধ্যে ফেলে দিয়ে দেয়। কোটি কোটি টাকা খরচা করে যারা নদীর মধ্যে ফেলে দিতে পারে, আমরা মুসলমান মসজিদে 10 টাকা দেওয়ার সময় ছিঁড়া টাকা তালাশ করে। এরা আবার ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখে 80টা হুর লইয়া বেহেশতে ঘুমাইতেছে। শয়তান আসে, কয়, "ওরে চাচা।" শয়তান আসে, কয়, "ওরে দাদা, তুই মসজিদে ছিঁড়া টাকা দিয়ে এসে স্বপ্নে দেখোস 80টা হুর পাবি। খুব মনোযোগ দিবেন, কথাগুলি শুনবেন। শেরপুরের মুসলমান, ওই মায়ের রেহেমের ভিতরে আমি বড় হতে লাগলাম। যখন 120 দিন সময় হয়ে যায় মায়ের রেহেমে, 4 মাস, ঠিক তখনই রুহু নামক ইঞ্জিনটা আল্লাহ রুহের জগৎ থেকে এনে মায়ের পেটের মধ্যে আল্লাহ ফিট করে দিলেন। ওই সময় আল্লাহ জিবরিলকে ডাক দিয়ে বলে, "জিব্রাইল, চারটা জিনিস তুমি আমার বান্দার জন্য নির্ধারিত করে দাও। 1 নম্বরে হায়াত, কতদিন দুনিয়াতে সে বেঁচে থাকবে, কোন জায়গায়, কোন স্থানে, কোন সময়ে, কোন মুহূর্তে, কোনভাবে সে মৃত্যুবরণ করবে, আমার বান্দার জন্য তুমি এটা লিখে দাও।" এই জন্য মৃত্যু যেখানে আছে, বান্দা সেখানে মরতেই যাবে, কোনো রাস্তা নাই। জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। বন্ধু, খুব মনোযোগ দিবেন। আহা, মায়ের রেহেমের ভিতরে ওইভাবে আল্লাহ বড় করতে থাকেন আমাকে। যেই নারী মা হয়েছে, সন্তান জন্ম দিয়েছে, এই নারী জানে মার কত ব্যথা। আহা, মা কি জিনিস, এ যুবক আপনি বুঝে যাবেন আজ। শেরপুরবাসী, মা কি জিনিস আপনাকে আজ আমি বুঝাবো। আল্লাহ রসুলের জীবন, মা কি জিনিস আমি বুঝাইতেছি, মনোযোগের সাথে দেন। মায়ের রেহেমের ভিতরে আল্লাহ তিলে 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 আমাদেরকে বড় বানাইলেন। বড় হইতে লাগলাম, যত দিন যায় তত মায়ের পেটের ভিতরে আমরা আঘাত করতেছিলাম। অনেক রাত মা ঘুমাইতে পারে না। ওই মায়ের পেটের ভিতরে মার নাভির সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বডিটাকে অ্যাডজাস্ট করে দিলেন। মা খায় আমি খাই, মা ঘুমায় আমি ঘুমাই। এ কথা বুঝে যাবেন, মা খায় আমি খাই, মা ঘুমায় আমি ঘুমাই। আজকে একটা সূত্র বুঝে যাবেন, মা খায় আমি খাই, মা ঘুমায় আমি ঘুমাই, মা নামাজ পড়লে আমার নামাজ হয়, মা জিকির করলে আমার জিকির হয়, কারণ মায়ের নাভির সাথে আমার অ্যাডজাস্ট হয়ে গেল। ডাক্তার বলে দিল রোগীকে, গাইনি বিশেষজ্ঞ মহিলা ডাক্তার মাকে ডেকে নিয়ে বলল, বোন আমার, আপনাকে এই মাছ খেতে হবে, আপনাকে ছোট মাছ খেতে হবে, সবজি খেতে হবে, দুধ খেতে হবে, ডিম খেতে হবে, পুষ্টিকর খাবার আপনাকে খেতে হবে, কারণ আপনার শরীরে পুষ্টি হলে আপনার বাচ্চার শরীরে পুষ্টি হবে। ভালো ভালো খাবার খেলে আপনার সন্তানের ব্রেন ভালো হবে, সুস্বাস্থ্য হবে, সুন্দর হবে। এই জন্য দুধ খাওয়া লাগবে, ডিম খাওয়া লাগবে, খেজুর খাওয়া লাগবে। আল্লাহর নবী বললেন, উম্মত, তোমরা তোমাদের গর্ভবতী নারীদেরকে খেজুর খাওয়াও, কারণ খেজুর আল্লাহর জান্নাতের ফল। একবার জোরে বলবেন কি মারহাবা? আর আমার দেশের বেটিরা খায় ফুচকা, চটপটি, নাম দিছে বিসমিল্লাহ চটপটি হাউস। চটপটির দোকানদারের কাছে গেলে কয়, ভাবি আইসি, দারুণ চটপটি খাবো আজকে। ও খুশি। চটপটি খাওয়ার পরে শেষে চলে যায় গ্যাস্ট্রিকের দোকানে, ফার্মেসিতে যায়, কয় ভাইজান দেখ দিয়ে দেন সেকলো।
এ মায়েরা, মহিলারা আসেনি না মরে গেছে? আছে, কিছু আছে। দিনে বলে অনুষ্ঠান হয়েছে, আবেশ সাহেব বলছে দিনে অনুষ্ঠান হয়ে গেছে। এ মা বোনেরা, বাড়ি বসে ঘরে বসে যারা ওয়াজ শুনতেছেন, আপনি শুনে নেন, মার পুষ্টি হইলে যদি সন্তানের পুষ্টি হয়, মা খাইলে যদি সন্তানের খাওয়া হয়, মা ঘুমাইলে যদি সন্তানের ঘুম হয়, মার স্বাস্থ্য ভালো হইলে, পুষ্টিকর খাবার খাইলে যদি সন্তানের পুষ্টি হয়ে যায়, তাহলে সন্তান পেটের ভিতরে নিয়ে মা গান শুনলে, টেলিভিশন দেখলে, নাচানাচি দেখলে ছেলেটাও নাচানাচি নাচানাচি হয়। কথা কন, কথা কন। আমি যদি ভাও তোরাও ঠিক কইস, ওরাও ঠিক কয়।
আসলে বাস্তব এই নাচে না ভালো এই নাচে
হ্যাঁ, এইভাবে নাচে, আপনি দেখবেন নাচতেছে,
আসল বাস্তব নাচে।
এইভাবেই নাচে। কারণ ওই সময় নারী যদি কোরআন শরীফ তেলাওয়াত করত, ওই ছেলেটা কোরআনের প্রতি তার ভক্তি হতো। ওই সময় মহিলা যদি দুরূদ শরীফ পড়ত, ওই ছেলেটা রসুলের প্রতি মহব্বত বাড়ত। মহিলা যদি নামাজ পড়ত, তাহলে বাচ্চাটা মায়ের পেটের ভিতরে নামাজি নামাজি হতো। যেমন হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী 18 পারা কোরআন শরীফ মুখস্থ করে দুনিয়াতে এসেছিলেন। কেউ বিশ্বাস করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন, ও ছাতা কিছু আসে যায় না। এগুলি সব আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত। কারণ তার মায়ের পেটের ভিতরে সন্তানকে নিয়ে তিনি এমনভাবেই কোরআন পড়তেন, কারণ তার মা ছিল হাসানি, বাবা ছিল হুসাইনি। হাসানি হুসাইনি রক্তের মাধ্যমে আল্লাহর একজন মহান ওলি দুনিয়াতে এসেছিলেন। আবার একটা কথা মনে রাখবেন, এই হাসানি হুসাইনি রক্তের মাধ্যমে পৃথিবীতে আরেকজন সন্তান কিয়ামতের আগে জন্ম হবে, তার নাম মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, তার পরিচয় হবে ইমাম মাহাদি, মাহাদি, মাহাদি। অতএব এই রক্তটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। হযরত হুজুর গাউসে পাক 18 পারা মুখস্থ করে আসলেন, কারণ তার মা তাকে পেটে ধারণ করে প্রতিনিয়ত কোরআন পড়তেন। ওই কোরআন পড়ার কারণে আল্লাহ তাকে কোরআনের হাফেজ বানায় দুনিয়াতে পাঠাইছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? না না, হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার।
তাহলে আমাদের নারীদেরকে গর্ভবতী হওয়ার পরে শুধু ভালো খাবার দেওয়া যাবে না, নামাজি বানাইতে হবে, পর্দানিশীন বানাইতে হবে, জিকির করনেওয়ালা বানাইতে হবে, দুরুদ পড়নেওয়ালা বানাইতে হবে, তখন তারে পর্দা করাইতে হবে। এই কথা কম জোরে বলেন। আর যদি টিকটক কপালে পড়ে তো শেষ। হ্যাঁ, টিকটক, এখন বেটিরা টিকটক করে, উরে বাপরে বাপ। এই তুই উঠিস কেন? সুযোগ পেয়ে গেছে, না ধরলে কই যে উঠছি। এরা হাসাই হাসাইনি। হ্যাঁ ঠিক আছে, আইবি তো, আবার আইবি তো। হ্যাঁ ঠিক আছে, আইস। বুঝছে বুঝছে, একসাথে পড়ে লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুধু বাংলাদেশে না, ভারতে না, পাকিস্তানে না, আফগানিস্তানে না, ইউরোপে যদি দেখেন, আমেরিকাতে যদি দেখেন, চীনে যদি দেখেন, আফ্রিকাতে দেখেন, আল্লাহর বহু বড় বড় অলিরা কুতুবরা জমিন ঘুরে ঘুরে বিনামূল্যে আল্লাহর দাওয়াত দিয়েছেন। আজকে আপনারা আমাকে এখানে এনেছেন, কিছু হাদিয়া দিবেন, সুন্দর করে মঞ্চ সাজাইলেন, মাইক আনলেন, পোস্টারিং করলেন, দাওয়াত করলেন। কিন্তু এমন দিন ছিল অলিরা এই জমিনে কালেমার দাওয়াত ঘুরে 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 দিয়েছে। কোনোদিন খাবার খাইছে, কোনোদিন খাই নাই। আহা, শত্রুর মুখোমুখি দাঁড়ায়া কালেমার দাওয়াত তারা দিয়েছেন। আল্লাহর জমিনে কালেমার পতাকা তারাই উড়িয়ে গেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? বিনামূল্যে নিঃস্বার্থভাবে জমিনে রক্ত ঝরিয়ে কালেমার পতাকা তারা উড়িয়ে গেছেন। শুধু খানকার পীর ছিলেন না, তসবিহ হাতে নেন নাই, তলোয়ার হাতেও নিয়েছিলেন। শাহাদাতের অমিয় সুধা পান করে তারা এই জমিনে কালেমার দাওয়াত দিয়েছেন। এই জন্য কথা মনে রাখবেন, আহা, শাহাদাত বড় অমিয় জিনিস। এই জন্য আপনি যদি দেখেন ফিলিস্তিনের মুসলমানেরা আজকে তারা শাহাদাতের পেয়ালা নিচ্ছে, শহীদ হচ্ছে, কিন্তু জালেম ইহুদি দাজ্জালের সৈনিকদের সামনে তারা মাথা নত করে নাই, এখনো তারা মাথা উঁচু করে বেঁচে আছে। কথা বলেন ঠিক কিনা?